একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার এর কেরিয়ার কেমন হবে এবং freelancing করার জন্য কি কি শেখা লাগবে এবং একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হওয়ার জন্য কোন কোন সাইট আমার ভালোভাবে জানা লাগবে এবং ইন ফিউচারে আমাদের কেরিয়ারটা কেমন হবে। একজন ফ্রিল্যান্সার আপনি যদি এখন চেষ্টা করেন যে আমি একজন ফ্রিল্যান্সার হব, তাহলে কোন কোন দিকগুলো আপনার ফোকাস করতে হবে এবং আগামী পাঁচ বছর পর এআই কি সমস্ত কিছু রিপ্লেস করে দিবে নাকি এই graphic design বলেন, মানে যত সেক্টরে আমরা কাজ করি না কেন এই সকল সেক্টরগুলোকে এআই গ্রাস করে নেবে কিনা, এবং বা আমাদের করণীয় কি কি as a professional graphic designer হিসেবে আমি বলতে চাই যে আমাদের এই দিকগুলো অবশ্যই বিবেচনা করতে হবে। আমি একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে অনেক প্রায় দুই তিন হাজার ক্লায়েন্টের সাথে কাজ করছি অ্যাজ এ লোগো ডিজাইনার এবং তাদের full brand identity like a visual identity, T shirt, flyer, brochures, business card, logo and আমি এই কাজগুলো করে তাদেরকে আমি সন্তুষ্ট করতে পারছি। আমি বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করছি, যেমন আমি ফাইবার এটাতে বেশিরভাগ কাজ করছি, যার ফলে আমি ফাইবার একজন লেভেল এখন একটা অনেকগুলো আইডি আমার ছিল, তো ওয়ান স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটাতে ইনকাম করছি আলহামদুলিল্লাহ। এখন আমার একটা অ্যাকাউন্ট আছে লেভেল টু সেলার, এখানে আমি এবং টপ রেটেড হয়ে যাবে ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে একটা মার্কেট প্লেসে বা মার্কেট প্লেসের বাইরে বা আমরা যদি ফ্রিল্যান্সার হওয়ার জন্য কোন কোন দিকগুলো আমাদের ফোকাস করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে আমি এই ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো ছাড়বো ইনশাল্লাহ। যদি আপনারা একজন প্রফেশনাল মানে ক্রিয়েটিভ গ্রাফিক ডিজাইনার হতে চান তাহলে অবশ্যই আমার গাইডলাইনগুলো মেনে চলবেন ইনশাল্লাহ। আমি এখানে এই চ্যানেলটাতে আমার মানে কাজের স্টেপ বাই স্টেপ আমি কিভাবে কাজ মানে আমি একজন ফ্রিল্যান্সার হইলাম এবং আমার যাবতীয় ব্র্যান্ড আইডেন্টিটি কিভাবে ডিজাইন করি, এটার প্রসেসটা কিভাবে এবং এ এর সাথে তাল মিলিয়ে কিভাবে ডিজাইন করি, সমস্ত সিস্টেমগুলো আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এবং আপনারা যদি আমার এই চ্যানেলের সাথে কানেক্টেড হন তাহলে অবশ্যই আপনারা একজন প্রফেশনাল ডিজাইনার হওয়ার জন্য যেই যে এলিমেন্টসগুলো দরকার সেগুলো গ্যাদার করতে পারবেন। হ্যাঁ, অ্যাজ এ রেজাল্ট আপনারা ইন ফিউচারে একজন প্রফেশনাল ডিজাইনার হয়ে আপনারা প্রচুর পরিমাণের মানে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সো এর জন্য কিন্তু আপনাদের কয়েকটা জিনিস ফোকাস রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কাজের স্কিল শিখতে হবে এবং স্কিল যদি শিখতে পারেন তাহলে অবশ্যই ইন ফিউচারে ভালো কিছু হবে। তো এই হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটা খোলার একটা সিস্টেম এবং মানে উদ্দেশ্য। হ্যাঁ, তো এইভাবেই যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমরা কিন্তু ভালো কিছু করতে পারবো।
আর যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড এখন কিন্তু সমস্ত কিছু খুব ক্লোজার হয়ে যাইতেছে, তো এইখানে আমাদেরকে যদি আমরা ভালো কিছু অর্জন করতে চাই এবং একদম মানে ভালো টাকা ইনকাম করতে চাই, তাহলে অবশ্যই আমাদের ডিজিটাল প্রোডাক্ট সেল করতে হবে এবং আমরা আমরা এই ইন্টারনেটের সাথে কানেক্টেড হইতে হবে। যদি আমরা এই ডিজিটাল মেথডগুলো মানে ইউজ না করি, ইউজ টু না হই, তাহলে আমরা কিন্তু অচল হয়ে পড়ব। হ্যাঁ, ইভেন বাংলাদেশেও কিন্তু আমরা মানে মানে আমরা অচল হয়ে পড়ব। কথা হচ্ছে যে আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে যদি চলতে চাই, তাহলে আমাদেরকে এই ডিজিটাল প্রোডাক্ট বা ডিজিটাল জ্ঞানগুলো আমাদের অর্জন করতে হবে। সো এখানে আমি বিভিন্ন মার্কেট, ফাইবার, আপওয়ার্ক সহ বিভিন্ন পোর্টফোলিও সাইটগুলো এবং মনে করেন লিঙ্কডইন, ইনস্টাগ্রাম প্রোফ মানে যত কিছু আছে সমস্ত মানে সাইটগুলোতে আমি আপনাদের হেল্প করব কিভাবে আপনারা এই সাইটগুলোতে ভালো কিছু করতে পারেন এবং প্রচুর পরিমাণে ক্লায়েন্ট আপনারা পেতে পারেন। এবং এখানে আমরা যদি ফ্রিল্যান্সার ডট কম, একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে ফ্রিল্যান্সার ডট কম সহ ফাইবারে কাজ করে এইটা ক্লায়েন্ট এভাবে বাদেও কিন্তু আমরা কিভাবে বাইরে ক্লায়েন্ট হান্টিং করতে পারবো এবং তাদেরকে দিয়ে আমরা প্রচুর পরিমাণে রেভিনিউ আর্ন করতে পারবো, এই সমস্ত সিস্টেমগুলোই আমার এই ইউটিউব চ্যানেলে থাকবে। আশা করি আপনারা আমাদের আমার সাথে থেকে হেল্প করবেন ইনশাল্লাহ। এই আমার ভিডিওগুলো আপনারা সাপোর্ট করবেন, তাহলে আপনারা ভালো কিছু ইনশাল্লাহ করতে পারবেন এবং সকলেই আমরা বাংলাদেশকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবো। Thank you, আসসালামু আলাইকুম।